নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো। আর সাবস্ক্রাইবটা করে রেখে পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, না করলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু সাবস্ক্রাইবটা আমার চ্যানেলকে অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখবে এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, কিন্তু যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করবে আর পাশের বেল আইকনটাকেও অন করে রাখলে আমার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে চলে আসবে। তো এবার তবে আমি লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী কিশোর কুমারের গাওয়া একটি গান। গানের নাম সেদিনও আকাশে ছিল কত তারা। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি তোমরা সবার গানটি খুব ভালো লাগবে খুব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো। এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো। তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী এই গানটাকে তুলে নিতে পারো, তোমাদের তার জন্য কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? গানের নাম সেদিনও আকাশে ছিল কত তারা, শিল্পী কিশোর কুমার। এই গানটির কথা দিয়েছেন গৌরী প্রসন্ন মজুমদার আর সুর দিয়েছেন কিশোর কুমার, ঠিক আছে? আর শুরু হচ্ছে ফার্স্ট পার্ট, ফার্স্ট স্ট্যাঞ্জাটাকে গেয়ে নিচ্ছি। আর আমাদের ফার্স্ট পার্টে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য শব্দকে কোমল ধার ব্যবহার আছে ফার্স্ট পার্টটায়, ঠিক আছে? কোমল ধার বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে? সেদিনও আকাশে ছিল কত তারা, আজও মনে আছে তোমারই কথা, স্মৃতি না ভুলে তো ঝরা ফুলে যেন ভালোবাসা ভরা তোমারই মমতা। সেদিনও আকাশে ছিল কত আজও মনে আছে তোমারই কথা, স্মৃতি নয় তো ঝরা ফুল যেন, ভালোবাসা ভরা তোমারই মমতা, সেদিনও আকাশে ছিল কত তারা। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। ফার্স্ট পার্ট গিয়ে দেখিয়ে দিলাম ঠিক এভাবে হবে। তো নোটেশনটা দেখো, সে সা দিনো রে গা গা আকাশে সা রে রে ছিল রে গা কত মারে তারা গা গা, আজও গা কোমল ধা মনে নিসা আছে ধা ধা তোমারি সানি পা কথা গা পা গা মা রে, স্মৃতি সারে নয় বা সা এই তো রে রে ঝরা রে গা ফুল মারে যেন গা গা, ভালোবাসা গা কোমল ধানি সা ভরা ধা ধা তোমারি সানি পা মমতা গা পা পা গা মা গা রে মমতা। হলো। তারপরে আবার ফার্স্ট লাইন একই নোটেশন এক কথা আবার ফিরে আসবো। সেদিনও আকাশে সারে গা গা সারে রে ছিল কত রে গা মারে তারা গা গা। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট, আমি নোটেশন দেখিয়ে দিলাম। তো এইভাবেই হবে আমাদের ফার্স্ট পার্টটা। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্টে। ঘুম ভুলে যাওয়া কেঁদে কেঁদে হাওয়া, এ জীবনে হলো বলো কতটুকু চাপ পাওয়া, বসে মুখোমুখি দুজনে সুখী, মেঘের আড়ালে ছিল চাঁদের সে উঁকি, কানে কানে গানে গানে নীল হলো। এইভাবে আমাদের সেকেন্ড পার্টটা গাইতে হবে। সেকেন্ড পার্টটা গিয়ে রেখে দিলাম। এবার নোটটা দেখো, ঘুম বাধা ভুলে সাধা যাওয়া নি নি, কেঁদে পানি কেঁদে রে রে হাওয়া, সা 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 এ ধা জীবনে কি সাধা হলো রে রে বলো রে রে কতটুকু তারে সানি পাওয়া সাগা দোষের গাধা মুখোমুখি সাধানি নি দুজনে পানি রে নি সুখী সা সা মেঘেরি গারে সা আড়ালে রে রে ছিল রে রে চাঁদের গারে সা সে নি উকি সা সা কানে ধানি কানে নিপা গানে বাধা গানে ধামা নীল ধাপ ধা নীল মো গা গা। হলো। সেকেন্ড পার্টেও কোমল স্বর ব্যবহার হলো, কোমল ধা, মধ্য শব্দে কোমল ধা ব্যবহার হলো, ঠিক আছে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট নোটেশনটা দেখিয়ে দিলাম। তারপরে আবার আমরা ফিরে আসবো ফার্স্ট পার্ট এক বিষয় একই কথাতে। সেদিনও আকাশে ছিল কত তারা। হলো ফার্স্ট পার্ট, এই লাইনটা একই নোটেশন একই কথায় বসে গেল। এবার চলে আসছি গানের লাস্ট পার্টে। আজও তারা জাগে বড় একা লাগে, প্রেমে আছে ব্যথা বুঝিনি তো আগে। এটুকু দেখিয়ে দিই। আজও গাধা ধা তারা সাধা জাগে নি নি, বড় পানি একা রে রে লাগে সা সা, প্রেমে ধাধা আছে সাধা ব্যথা নি নি, বুঝিনি রে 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 তো গা রে সা নি গা রে সা গা। তারপরে বুকে বুকে ব্যথা কি যে বুঝি বুঝি শুধু নিজে, দুটি চোখ বেদনায় জলে আছে ভিজে ভিজে। তাহলে এটুকু কেমন হলো? বুকে গাধা ব্যথা সাধানি নি কি যে নি নি বুঝি বুঝি নি নি শুধু সা সা নি যে সা সা, দুটি চোখ গায়ে সা সা বেদনায় ধানি নি নি জলে নি পা আছে পাধা ভিজে ভিজে ধানি নি নি। হলো ভিজে ভিজে ভিজে, তাহলে ভিজে ভিজে হবে, এই যে আছে পাধা ভিজে গারে সা ভিজে ভিজে নি সা সা হলো। তারপরে মালা দিতে জ্বালা দিতে মালা দিলে দিলে মো, তাহলে কেমন হলো? জ্বালা ধানি দিতে রে পা মালা পাধা দিলে ধামা নি দিলে ধা ধা মো গা গা হলো। তারপরে আবার আমরা ফার্স্ট পার্ট একই নোটেশন একই কথা আবার ফিরে আসবো। সেদিনও আকাশে ছিল কত তারা, আজও মনে আছে তোমারই কথা, স্মৃতি নাই তো ঝরায় যেন ভালোবাসা ভরা তোমারই মমতা, সেদিনও আকাশে ছিল কত তারা।
তো পুরো ফার্স্ট পার্ট গানটা শেষে পুরো ফার্স্ট পার্ট এক মিনিট একই কথা বসে গেল, ঠিক আছে? তো এখানে আমাদের গানটা কিন্তু শেষ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো, কোনো বুঝতে পারলাম কোনো অসুবিধা নেই। তো এবার খুব সহজে গানটা নিচে তুলে নিতে পারবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আমার গান শেখানোর ক্লাস শেষ করছি। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।